প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক খুবই দুঃখী একটা মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে শাদী হয়নি, আয়েশার বাবা মাকে দেখেনি। আয়েশা বড় হয়েছে তার খালার কাছে। তো আয়েশা বিয়ের বয়স হয়েছে, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু এখনও তার খালা তাকে বিয়ে দিতে পারছে না। কারণ আয়েশার খালু একটা কাঠমিস্ত্রির জায়গায় রঙের কাজ করে, আয়েশার খালা সেলাইয়ের কাজ করে। তো আয়েশাও সেখানে সেলাই কাজ শিখে এবং সেলাই কাজ পুরোপুরি পারে না, শিখতেছে, হয়তো ভবিষ্যতে করবে। কিন্তু আয়েশার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী হচ্ছে না। আয়েশা ঘরে সব কিছু গুছিয়ে রাখে, পরিপাটি করে রাখে। আয়েশার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো জনম দুঃখী আয়েশার দায়িত্ব কে নিবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়, এর জন্য আয়েশার বিয়ে হচ্ছে না। কারণ আয়েশার খালা যতটুকু সম্বল আছে তার ইচ্ছা তার ছেলে মেয়েকে জন্য রেখে দিবে এবং তার ছেলে মেয়ে বড় হলে সেখানে খরচ করবে। এখন আয়েশাকে কে খরচ দিয়ে বিয়ে দিবে? এর জন্য আয়েশা এখন ইউটিউবে এসেছে। যদি কোনো দরদি ভাই থাকে, যদি তার কষ্টের কথা শুনে মায়া লাগে, যদি বিয়ে করতে চায় বিয়ে করবে, যদি পারলে সহযোগিতা করে সহযোগিতা করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।